নমস্কার, সকল বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা 21 August 2024 খ্রিস্টাব্দ, ৪ ভাদ্র 1431 বঙ্গাব্দ, বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 46 এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 31। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি আছে রাত্রি 8টা 44। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে সকাল 6টা 56। সুকর্মযোগ রাত্রি 10টা 10। তৈতিল করো। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধবর্ণ, রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশা। সকাল 6টা 54 গতে নরগণ বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি 11টা 43 গতে মীন রাশি বিপ্রবর্ণ। শেষ রাত্রি 5টা 19 গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। মৃতে দোষ এক পাত। সকাল 6টা 54 গতে ত্রিপাত এবং রাত্রি 8টা 44 গতে দ্বিপাত। আজকে শুভকর্ম ধান্যরোপণ, নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, নাট্যারম্ভ, ঔষধকরণ, শান্তি সস্তায়ন আদি, হল প্রবাহ, বীজ বপন। আজকে দিনের কালবেলা সকাল 8টা 57 থেকে 10টা 33 পর্যন্ত এবং আজকে দিনে রাহুবেলা দুপুর 12টা 6 থেকে 1টা 44। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। আর এর বিপরীত অর্থাৎ সকালে যদি সূর্য উদয়ের সময় আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে আপনার কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনি যে কোনো যাত্রাদি বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে নিঃশ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মের সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিন পঞ্জিকা ও আজকের দিনের ভালো মন্দ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।